রাঙামাটিতে ইসলামী আন্দোলনের ইফতার মাহফিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙামাটি জেলা শাখার সহযোগী সংগঠনের দায়িত্বশীলদের সাথে মতবিনিময় ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙামাটি জেলা সভাপতি আলহাজ জসিম উদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা ওমর ফারুকের সঞ্চালনায় সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ এনামুল হক মৃধা, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জেলা সভাপতি মাওলানা আবুল হাশেম, বাংলাদেশ মুজাহিদ কমিটি জেলা সভাপতি মাওলানা গাজী শহীদুল্লাহ ও সাধারণ সম্পাদক মাওলানা মাজহারুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শুরা সদস্য ইমাম হোসাইন কুতুবী, ইসলামী যুব আন্দোলন জেলা সভাপতি বেলাল হোসেন ও সাধারণ সম্পাদক মাওলানা আবু তাহের মুস্তাকিম, ইসলামী শ্রমিক আন্দোলন জেলা সভাপতি মোহাম্মদ দিদারুল আলম, জাতীয় শিক্ষা ফোরামের সভাপতি মাওলানা মুস্তফা কামাল ও সাধারণ সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলনের জেলা সভাপতি মোহাম্মদ হোসাইন মল্লিক ও সাধারণ সম্পাদক আনাস রেজা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.